নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি বানাচ্ছি কাঁচা আমের আমসত্ত্ব। বাজারে কাঁচা আম ফুরোনোর আগে এই কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে ফেলুন। কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানাবেন আমি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানাবেন রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি কাঁচা আম নিয়েছি। এই কাঁচা আমগুলো আমাদের বাড়ির গাছ থেকে পেড়ে নিয়েছি, আপনারা বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারেন। তবে এতগুলো আম আমার লাগবে না, এখান থেকে আমি 2-3টে আম আমি কেটে নিচ্ছি। প্রথমে আমের বোটাটা কেটে নিয়ে আমি খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। একটা আমের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার খোসাগুলো ফেলে দিয়ে আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু আমটা আঁটি হয়ে গেছে তাই সাইড থেকে আমগুলো বার করে নিচ্ছি। দেখুন, এভাবে সাইডের আমগুলো কেটে নিলাম। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি 3টে কাঁচা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই কাঁচা আমের টুকরোগুলোকে একটা কাঁচের বোলের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আমের টুকরোগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য ইন্ডাকশনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ বুঝে জল দিলাম, যাতে আমগুলো দেওয়ার পর আমগুলো সেদ্ধ হয়ে যাবে আর জলটাও মোটামুটি শুকিয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, দেখি আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আমের থেকে জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আমগুলো কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। দেখুন, এরকম করে ভেঙে দিচ্ছি, গলে যাচ্ছে আমগুলো। এইরকমই কিন্তু আমগুলোকে সেদ্ধ করে নেবেন। এবার এই সেদ্ধ আমগুলো গরম থাকতে থাকতেই আমি একটা ম্যাশার দিয়ে সেদ্ধ আমগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাতা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। সেদ্ধ আমগুলো ম্যাশার দিয়ে খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এবার একটা কাঁচের বোল নিলাম, বোলের উপরে একটা ছাঁকনি রাখলাম। এবার ইন্ডাকশান থেকে নামিয়ে ম্যাশ করা আম সেদ্ধগুলো ছাঁকনির উপরে ঢেলে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এই আমসত্ত্ব বানানোর জন্য এই আমের পাল্পটা কিন্তু অবশ্যই ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নেবেন।
সমস্ত আমের পাল্পটা খুব ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি। দেখুন একদম স্মুথ একটা পেস্ট হয়েছে। আপনারাও কিন্তু আমের পাল্পটা খুব ভালোভাবে ছেঁকে নেবেন। এবারে এই আমের পাল্পের বাটিটাকে সাইডে রেখে দিয়ে ইন্ডাকশানে আবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনির পরিমাণটা আমটা কতটা টক সেই বুঝে আপনারা চিনির পরিমাণটা দেবেন। এবার আমি চিনিটাকে খুব ভালোভাবে জলের সাথে মেল্ট করে নিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। চিনি সিরাপটা আমার হয়ে গেছে। এবার এই চিনি সিরাপের মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁচা আমের পাল্পটা ঢেলে দিলাম। এবার কাঁচা আমের পাল্পটা চিনি সিরাপের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চিনি সিরাপের মধ্যে কাঁচা আমের পাল্পটা মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ চিলি ফ্লেক্স। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বিট লবণ আর চিলি ফ্লেক্স আমের পাল্পের মধ্যে আরও 10 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ড্রপ ফুড কালার। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা নাও দিতে পারেন, আপনারা ন্যাচারাল কালারও রেখে দিতে পারেন। এই ফুড কালারটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ফুড কালার দেওয়ার পর আরও 10 মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন বেশ একটা থকথকে জেলির মতন হয়েছে। হাত দিয়ে একবার চেক করে দেখবেন যে যখন দেখবেন একটা চিটচিটে ভাব হয়েছে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে নামিয়ে নেবেন। এবার আমি এই আমের জেলিটাকে একটা থালার মধ্যে আমি ঢেলে রাখবো। তার জন্য আমি একটা কাঁসা থালা নিয়েছি। থালার উপরে আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে কাঁসার থালা নিয়েছি, আপনারা স্টিলের থালাও নিতে পারেন। এবার থালা চারিদিকে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার ইন্ডাকশান থেকে কড়াইটা নামিয়ে আমি আমের জেলিটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই আমসত্ত্ব জেলিটাকে থালা চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এভাবে পাতলা করে থালা চারিদিকে ছড়িয়ে দেবেন। দেখুন খুব ভালো করে আমি থালা চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার এই আমসত্ত্বটাকে আমি সারা রাত পাখার তলায় শুকিয়ে নেব। কোনো রোদ্দুর দেওয়ার দরকার নেই, পাখার তলায় শুকিয়ে নিলেই হবে। আমসত্ত্ব জেলিটাকে আমি সারা রাত পাখার তলায় রেখে দিয়েছিলাম। দেখুন একদম উপরটা শুকনো হয়ে গেছে, হাতে কিন্তু কিছুই লাগছে না। এবার এই আমসত্ত্বটাকে আমি কেটে আপনাদের দেখাচ্ছি। আমসত্ত্বটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন থালার মধ্যে যেহেতু তেল ব্রাশ করা ছিল তাই কত সহজে উঠে এলো। দেখুন সুন্দর হয়েছে না? একদম দোকানের মতন, একদম টক মিষ্টি ঝাল কাঁচা আমের আমসত্ত্ব। আপনারাও কাঁচা আম থাকতে থাকতে এই কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।